আর অপেক্ষা করতে পারছি না, দু হাজার পঁচিশের জন্য প্রথম gardening শুরু করতে যাচ্ছি আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন আর সবাই gardening করার জন্য উৎফুল্ল হয়ে উঠেছেন। জি হ্যাঁ, আমাদের দেশের ট্রপিক্যাল কান্ট্রির যে ভেজিটেবলগুলো সেগুলো আমরা এখন করতে পারবো না, কিন্তু এই সময়ে এই যে দেখতে পাচ্ছেন আমি দুই দুটি মোটা মোটা জ্যাকেট পরেছি, এই সময়ে আমরা কোন জিনিসগুলোর ফলন করতে পারি আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। আজকে আমি দু হাজার পঁচিশে কোন গাছটি আর I mean কোন বীজটি প্রথম রোপণ করতে যাচ্ছি এবং কোন জায়গায়, চলেন আপনাদের সাথে নিয়েই যাই। অনেক ঠান্ডা আর এটাই হচ্ছে রাইট টাইম আপনাদের এই ফলনটি করার জন্য। আলহামদুলিল্লাহ আমি হচ্ছে মূলার ফলন প্রথম করব। আপনারা সবাই জানেন আমার গার্ডেনে মূলার ফলন অনেক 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 বেশি হয়, আর মূলা শাক তো বলার বাহিরে না। তবে আমি প্রতি বছর শুধু এই একই ধরনের মূলার ফলন করি। এবছর আমি বিভিন্ন ধরনের মূলার ফলন করতে চাচ্ছি, যেমন কি এই যে দেখতে পাচ্ছেন এই মূলাটি, তারপর হচ্ছে এই যে দেখেন এই মূলাটি। আমি বিভিন্ন ধরনের মূলার বীজ কালেক্ট করেছি, এই যে বিভিন্ন ধরনের মূলার বীজ কালেক্ট করেছি। তো সব ধরনের মূলা আমি লাগিয়ে দিব। চলেন আমরা সরাসরি চলে যাচ্ছি গার্ডেনে। তো চলেন শুরুতে আমি দেখাচ্ছি যে আমি কোথায় মূলার ফলনটি করব। এই যে দেখতে পাচ্ছেন আমার সেচি শাকের বেড, তারপর হচ্ছে লাউয়ের মাচা। লাউয়ের মাচার নিচেই যে বিশাল আকারের বেড, আমি ঠিক এই দুটি বেডে এখানে মূলার বীজ দিব। এই যে যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখতে পারবেন আমি কিন্তু লাইন লাইন করে জায়গা করে নিয়েছি। এই যে দেখেন, একটু যদি লক্ষ্য করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর ওই যে শেষের বেড ওইটা রেখে দিয়েছি আমি, আগামী দুদিন পর সেখানে অন্য বীজ দিব। তো এই একই মাসে ফেব্রুয়ারি মাসে আপনারা আর কোন ধরনের বীজ দিতে পারেন সেটার ভিডিও আসবে খুব শীঘ্রই। তো এই বেডে দিব হচ্ছে আমি মূলার বীজ। এরপরে এই যে বড় আকারের আমার যে বেগুনের বেড রয়েছে, আমি এই বেডেও দিয়ে দিব মূলার বীজ। ওই যে দেখতে পাচ্ছেন আমি এখানেও কিন্তু সারি সারি করে জায়গা করে নিয়েছি, যেহেতু বিভিন্ন ধরনের মূলার বীজ দিব তাই আমি এভাবে করেছি। আর এই যে এপাশে এই বেডটিতেও আমি মূলার মূলার বীজই দিব, যেহেতু মূলা শাক বেশি পছন্দ তাই মূলা শাকের বীজই বেশি দিচ্ছি, আর বাকি অন্য কিছুও দিব সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। খুবই সিম্পল। এই যে মেইন যে বেডগুলো I mean মাচার নিচে, তো এই জায়গাটিতে আমি যে মূলার বীজ দিব সেটা হচ্ছে এই যে প্রতি বছর আমি যে মূলাটি করি, বেসিক যে মূলাটি আপনারা প্রতি বছরই দেখেন। এই যে দেখেন এখন শুধু আপনাদের যা করতে হবে পুরো আইর ধরে এই যে দেখেন এভাবে বীজ ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। আপনারা যদি চান, তবে আমি যেহেতু আইর করে রেখেছি আমি আইর করেই বীজ দিয়ে দিব।
এই তো বীজগুলো আমি সারি বেঁধে দিয়ে দিয়েছি, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখেন সারি বেঁধে দিয়ে দিয়েছি, যেখানে দুটি তিনটি চারটি বীজ পড়ে গেছে। শাক হওয়ার পর আপনারা মূলা খাওয়ার জন্য রেখে বাকি শাক খেয়ে ফেলতে পারেন। আর এখন যে কাজটি করতে হবে সিম্পল, আমাদের নতুন করে বলার বা বোঝার কিছুই নেই। সাইডে যে মাটিগুলো রয়েছে সে মাটিগুলো দিয়ে আমরা এই যে দেখেন হোলগুলোকে কাভার করে দিব। তো এভাবে করে আমি প্রতিটি বেডে বীজ দিয়ে ঠিক এভাবেই কাভার করে নেব। এই তো আমি বেডগুলোতে কিন্তু চমৎকারভাবে দেখেন বীজ দিয়ে আবার মাটি দিয়ে কাভার করে দিয়েছি। যেহেতু প্রতিদিন হর হামেশা বৃষ্টি হচ্ছে, তারপরেও আমাদের কিন্তু এই যে পানি ব্যবহার করতে হবে। আর আমি হচ্ছে আমার যে রিজার্ভ ওয়াটার থাকে বৃষ্টির পানি, সেটা ব্যবহার করছি। মাটি যেহেতু ডাম্প আছে তাই আপনাদের পানি কিন্তু অনেক বেশি দিতে হবে না। জাস্ট এই যে দেখেন দুইবার মোশনটি যদি ঘুরিয়ে নেন, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, ব্যাস এইটুকুই হচ্ছে যথেষ্ট। তো দেখলেন তো যে কত সহজেই আপনারা মূলার ফলনটি করতে পারেন একটু সময় দিলেই। আশা করব আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যারা এখনও মূলার ফলন করেননি শুরু করে দেন আজকে কালকের ভিতরেই। এতে করে আপনারা কিন্তু সময়ের আগেই অনেক বেশি মূলা শাক এবং মূলা খেতে পারবেন। আর এরপর আমি কোন বীজ রোপণ করতে যাচ্ছি তার জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভিডিওটি যদি আজকে নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আরও অনেক নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।